লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর থেকে মঙ্গলবার পর্যন্ত একশো চৌষট্টি কোটি পনেরো লক্ষ টাকার নগদ অর্থ এবং অবৈধ সামগ্রী উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী।
টোটাল সিজার এখনো অবধি আমাদের সারা রাজ্যে one sixty four point one five crore, অর্থাৎ একশো চৌষট্টি দশমিক এক পাঁচ কোটি টাকা, এবং গত চব্বিশ ঘন্টায় সিজ হয়েছে এগারো কোটি চুয়ান্ন লক্ষ টাকার মোট অর্থমূল্যের জিনিস। তো এর মধ্যে আমাদের স্টেট পুলিশ ডিপার্টমেন্টের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সিজ করেছেন এখনো পর্যন্ত যে টোটাল সিজার রাজ্যে, তার মধ্যে স্টেট পুলিশ ডিপার্টমেন্ট সিজ করেছে fifteen point six seven crore, পনেরো দশমিক ছয় সাত কোটি টাকা, অর্থাৎ পনেরো কোটি সাতষট্টি লক্ষ টাকা। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সিজ করেছে আট কোটি সাতষট্টি লক্ষ টাকা। স্টেট এক্সাইজ ডিপার্টমেন্ট সিজ করেছেন উনিশ কোটি চৌষট্টি লক্ষ টাকা। স্টেট জিএসটি অর্থাৎ কমার্শিয়াল ট্যাক্স ডিপার্টমেন্ট তেইশ কোটি চৌষট্টি লক্ষ টাকা। ডাইরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স পনেরো কোটি একুশ লক্ষ টাকা। নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো সতেরো দশমিক সাত আট কোটি টাকার। সশস্ত্র সীমা বল এক কোটি সাত লক্ষ টাকা।